Hello and welcome to Railway Insight Bangla. আমি তোমাদের শোভন স্যার। তোমাদের আমি গতকালই বলেছিলাম যে আগামীকাল অর্থাৎ আজ রেলের RRB Group D এর অ্যান্সার কি অর্থাৎ অফিসিয়াল অ্যান্সার কি কিন্তু তোমার প্রকাশ পাবেই। একদম এভাবে বলেছিলাম যে 99%। চলো আমি দেখিয়েই দিই তোমাদেরকে। এই দেখো গতকালের ভিডিওটা আমি তোমাদেরকে করেছিলাম। এই দেখো আজ যদি আজ না কোনো কারণে আসে তাহলে আগামীকাল অর্থাৎ 17ই ফেব্রুয়ারি আসার সম্ভাবনা 99%। বুঝতে পেরেছো? তাহলে রেলওয়ে ইনসাইট ভিডিওগুলো বানাই কতটা অথেন্টিসিটির সাথে, এবার বুঝতে পারছো তো? রেলওয়ে ইনসাইট ভিডিওগুলো আমরা বানাই কতটা ডেপথে গিয়ে বানাই, বিশ্বাস নয় তুমি নিজেকে দেখতে পারো, একদিন আগে আপলোড হয়েছে, আমি এখন কোনো কিছু বলছি না, কালকে ভিডিওটা এসছে ইউটিউবে, বুঝতে পেরেছো? দাদা রেলের সাথে আমাদের চ্যানেলের সাথে জুড়ে থাকো, রেলের যে কোনো নোটিফিকেশান যে কোনো আপডেট সবার আগে তুমি আমাদের এই চ্যানেলেই কিন্তু ভাই পাবে, বুঝতে পেরেছো? তো চলো আমরা তোমাদেরকে দেখাই যেটা দেখছিলাম আর কি। এই যে চলো তোমরা দেখতে পাচ্ছ এই যে ক্যান্ডিডেট লগ ইন, এখানে গেলে তুমি তোমার রেজিস্ট্রেশন নাম্বার, তোমার ডেট অফ বার্থ দিয়ে তুমি যদি এই যে ক্যাপচাটা দাও দিয়ে লগ ইন করলেই তুমি তোমার অ্যান্সার কিটা তুমি দেখতে পারবে। কিভাবে দেখবে সেটা আমি বলে দিচ্ছি। এবং এই লগ ইনটা কোথায় পাবে, অনেকে বিচলিত হচ্ছ, কোনো সমস্যা নেই। এই যে ফোন নাম্বারটা দেখতে পাচ্ছ ওটাতে একটা হাই লেখো, হাই লিখলে দেখবে টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক পেয়ে যাবে। ওই টেলিগ্রামে আমি লিঙ্কটা দিয়ে দেবো, বুঝতে পারছো? সেখান থেকে তোমরা ক্লিক করলে সরাসরি এই এখানে তুমি চলে যাবে, একদম ডিরেক্ট লিঙ্ক আমি তোমাদেরকে দিয়ে দেবো, বুঝতে পেরেছো? তো চলো এবার আমরা মেন আলোচনায় ফ্রি, বুঝতে পেরেছো? এবার আমরা মেন আলোচনায় ফ্রি, তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম। এই যে এখানে যাবে, লগ ইন করবে। চলো এবার আমরা মেন আলোচনায় ফ্রি। চলো এই যে সবার আগে বলি, যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করো। 94769477631998 এই নম্বরে হোয়াটসঅ্যাপে যাবে, নাম্বারটা সেভ করবে, জাস্ট একটা হাই লিখবে, অটোমেটিকলি তোমার কাছে গ্রুপ লিঙ্ক চলে যাবে। কারণ আমাদের এই চ্যানেলে প্রচুর ফ্রি ক্লাস করাই আমরা, math, reasoning, GK, current affairs সমস্ত ক্লাস ফ্রিতে করাই। তো এই ক্লাসগুলো পাওয়ার জন্য কি করবে, তোমাকে আমাদের চ্যানেলে আমাদের সাথে যুক্ত হতে হবে এবং চ্যানেলটা সবার আগে তোমাকে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপতে হবে, বুঝতে পেরেছো? তো চলো এবার অ্যান্সার কি যেটা আমি তোমাদেরকে দেখালাম। প্রথমে রেলের অফিসিয়াল পোর্টালে গিয়ে তোমার registration number, date of birth প্রদান করতে হবে। লগ ইন করার পর ওয়েব পেজ খুলবে এবং ক্যান্ডিডেট রেসপন্স অপশান দেখা যাবে, সেখানে ক্লিক here লিঙ্কে গেলেই তুমি তোমার অ্যান্সার কি দেখতে পারবে। যেহেতু আমার কাছে এখনও কোনো ইয়ে নেই, আমি তাড়াতাড়ি ভিডিওটা করছি, তার জন্য আমি তোমাদেরকে বলে দিলাম। আর তোমাদের এই অফিসিয়াল লিঙ্কটা আমি আমাদের ইয়েতে দিয়ে দেবো, এই তোমাদের আমাদের টেলিগ্রামে দিয়ে দেবো, বুঝলে? এবার কি সবুজ, তুমি যখন অ্যান্সার কি দেখতে পাবে সবুজ রঙের টিক দেওয়া উত্তরটি হলো রেলওয়ে বোর্ড উত্তর নিয়েছে, এবং তুমি যেটা সেটার সাথে তোমার উত্তর মিলে যায় তাহলে তুমি এক পাবে। আর যদি ক্রস থাকে মানে এবং মানে তুমি যদি অন্য মানে বোর্ডের দেওয়া সঠিক উত্তরের বদল অন্য উত্তর বেছে নাও তাহলে সেক্ষেত্রে নেগেটিভ মার্কিং হবে 1/3 অর্থাৎ 0.33, বুঝতে পেরেছো? তা এটা তোমরা দেখে নেবে, নিজেরা চেক করে নেবে। এটা বুঝতে পেরেছো? চলো এবার কাট অফ বিশ্লেষণ। দেখো আমি একটা কাট অফের কথা বলেছিলাম যে যারা 80 বা 75 থেকে 80-র মধ্যে পাবে তারা পিইটির জন্য শুরু করে দাও। দেখো কাট অফ ওইভাবে বলা যায় না, তা কাট অফ বিশ্লেষণ করতে একটু টাইম লাগে। তা আমি তোমাদেরকে বলবো তোমরা কমেন্ট করো এবং কার কত হয়েছে এবং কে কোন ডিস্ট্রিক্ট থেকে দেখছো সেটা কমেন্ট করো। তোমার নাম, যে আমার নাম অমুক, ধরো আমার নাম শোভন দত্ত, শোভন দত্ত, আমার নাম ধরো শোভন দত্ত, আমি নর্থ 24 পরগনা থেকে দেখছি এবং আমার হয়েছে ধরো কত 79। এবং তোমার কোন জোন, ধরো আমি কলকাতা জোন করেছিলাম, কলকাতা। আমি আগামী দুদিনের মধ্যে তোমাদের কাট অফ বিশ্লেষণের একটা ভিডিও এনে দেবো। দেখো আমরা বলেছিলাম, কেউ বলতে পারবে না যে 17 তারিখ তারা বলেছিল, আমরাই বলেছিলাম প্রথম 17 তারিখ তোমার রেলের কিন্তু তোমার হচ্ছে answer key, official answer key publish হবে এবং 99% এইভাবে বলেছিলাম। বিশ্বাস নয় চলো আর একবার দেখিয়ে দিই, সেটাই কিন্তু হয়েছে, বুঝতে পেরেছো? সেটাই কিন্তু তোমার আর কি হয়েছে। চলো এই দেখো, দেখতে পাচ্ছ আশা করি, এই দেখো 17ই ফেব্রুয়ারি আসার জন্য 99, দেখেছো 99%। তার জন্য কি করতে হবে, সবার আগে তোমাকে আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। আমার লাইভ চ্যানেলেই আছি, সাবস্ক্রাইব করে বেল আইকন টিপতে হবে, কারণ আমাদের চ্যানেলে প্রচুর ফ্রি ক্লাস হয় এবং বিভিন্ন আপডেট, চাকরি মানে রেলের পরীক্ষার আপডেট কিন্তু সবই আমাদের এই চ্যানেলে তোমরা পেয়ে যাবে। এই দেখো তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ প্রচুর ফ্রি ক্লাসের প্লে লিস্ট। তো এই ক্লাসগুলো করতে তোমাকে কি করতে হবে, আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপতে হবে এবং আমাদের গ্রুপে জয়েন হতে হবে। গ্রুপে জয়েন হতে নিচে যে ফোন নাম্বারটা দেখতে পাচ্ছ ওটাতে জাস্ট একটা হাই লিখে দাও। টেলিগ্রামে এতদিন যত ক্লাস হয়েছে তার সমস্ত PDF, notes, each and everything তুমি আমাদের গ্রুপে পেয়ে যাবে। এবং এই যে লিঙ্কটা, যেখানে তুমি তোমার রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে তুমি অ্যান্সার কি চেক করতে পারবে, সেটাও লিঙ্কটা কিন্তু আমাদের ওই চ্যানেলেই তুমি পাবে। তাই দেরি না করে বন্ধুরা তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর আমি কাট অফের একটা ডিটেলস ভিডিও খুব তাড়াতাড়ি আনছি এবং তোমরা কত পেলে, কোন জোন অ্যাপ্লাই করেছিলে এবং তোমার নাম কি, তোমার বাড়ি কোথায়, সেটা কিন্তু তোমরা কমেন্টে লেখো। আমি তোমাদের তার উপরে কিন্তু তোমাদের ভিডিও বানিয়ে দেবো, কেমন? তা আমরাই প্রথম বলেছিলাম 17 তারিখ কিন্তু আসতে চলেছে কাট অফ, কেমন? সেটা আজকে বলিনি, কালকে সকালে বলে দিয়েছিলাম। চলো তা আমাদের ফ্রি ক্লাসের রুটিন, ম্যাথ সোম মঙ্গল বৃহস্পতি। আজকে স্যারের একটা বাড়ির সমস্যা হয়েছে, উনি ক্লাস নিতে পারেননি, করিয়ে দেবেন এক্সট্রা ক্লাস। রিজনিং রবি বুধবার, সায়েন্স রবি থেকে সোম, জিকে জিএস শনি ও রবি, উইকলি কারেন্ট অ্যাফেয়ার্স আমাদের এই ক্লাসটা দুদিন বন্ধ আছে, এবার এরপর থেকে রেগুলার হবে। আমরা একটু আমাদের নেক্সট যে চ্যানেলটা আছে হিস্ট্রি ইনসাইট, সেইটা নিয়ে একটু ব্যস্ত আছি, কারণ আমাদের সিডির প্রচুর ফ্রি ক্লাস চলছে সেখানে, বুঝলে? তা ওটা আমরা দেবো। আর তুমি যদি মনে করো যে এই যে আমাদের প্লেলিস্ট ধরে করবে, প্লেলিস্ট তোমার জন্য বানিয়ে দিয়েছি, তুমি সেগুলো দেখে নেবে। এবার তুমি যদি মনে করো যে দাদা আমি একটা পেইড ব্যাচ হলে ভালো হতো, সামনে তো আবার এনটিপিসি আছে, রেল কিন্তু এবার থেকে প্রত্যেক বছর তো পরীক্ষা নেবে, একটা পেইড ব্যাচ হলে ভালো হতো, তা তুমি চাইলে এই ব্যাচটিতে অ্যাডমিশন নিতে পারো। মাত্র তোমার হচ্ছে একটা ব্যাচে সম্পূর্ণ রেল কমপ্লিট হবে, মাত্র 599-এ তোমরা অ্যাডমিশন নিতে পারবে। এনটিপিসি হবে, গ্রুপ ডি হবে, টেকনিশিয়ান হবে, বুঝতে পেরেছো? যাবতীয় এই ব্যাচের কিছু ব্যাচ মানে ক্লাস হয়ে গেছে, যেগুলো হয়নি সেগুলো লাইভ পাবে, যেগুলো হয়েছে তার রেকর্ডিং নোট সব কিছু পেয়ে যাবে। আমাদের আগামী 16ই মার্চ থেকে এনটিপিসির পরীক্ষা আছে, সেই পরীক্ষার আগেই ব্যাচটি শেষ হয়ে যাবে। যারা অ্যাডমিশন নিতে চাও নিতে পারো, বুঝতে পেরেছো? তুমি যদি মনে করো ডেমো ক্লাস দেখবে তাহলে 9476429107 বা 9477631998 এই নম্বরে আমাকে মেসেজ করো যে দাদা ডেমো ক্লাস নেবো। বা তুমি যদি আমার অ্যাপ থেকে অ্যাডমিশন না নিতে পারো, আমাদের মেন অ্যাপ হিস্ট্রি ইনসাইট, সেটাকে তুমি যদি অ্যাডমিশন না নিতে পারো তাহলে আমাকে এই নম্বরে হোয়াটসঅ্যাপ করবে, আমাকে পেমেন্ট করে আমি তোমাকে অ্যাড করে দেবো। বা তুমি আমাদের অ্যাপ সরাসরি ডাউনলোড করে অ্যাডমিশন নিতে পারো, হিস্ট্রি ইনসাইট লিখে সার্চ করবে, সেখান থেকে তুমি মানে অ্যাপটা ডাউনলোড করে তুমি লগ ইন করে তুমি ওরকে অ্যাডমিশন নিতে পারো, বা www.historyinsight.in। এই ব্যাচে স্টাডি ম্যাটেরিয়াল পাবে, ডাউট ক্লিয়ারিং সেশন পাবে, মক টেস্ট পাবে। মাত্র এখন যেহেতু আমরা এক দুদিনের মধ্যে ব্যাচটা তুলে নেবো, মাত্র 599-এ তোমরা এই ব্যাচে অ্যাডমিশন নিতে পারবে, বুঝলে? 999 লাগবে না। এবার তোমরা যদি মনে করো যে আমি এই বছর এনটিপিসি দেবো না, সামনের বছর দেবো, আমি ভালো করে রেলের প্রিপারেশন নিতে চাই, তাহলে এই ব্যাচটিতে নিও না, কারণ এই ব্যাচে আমাদের যেহেতু ক্লাস হয়ে গেছে, তোমরা আমাদের রেলওয়ে ফাউন্ডেশন 2 যে ব্যাচটা আছে সেইটাতে নাও। ওখানে তোমরা কি পাবে, একদম মার্চ থেকে ক্লাস শুরু, একদম নতুন ক্লাস, প্রত্যেকটা ক্লাস লাইভ, এবং তোমরা হচ্ছে সবই পাবে, কিন্তু ওটা লাইভ ক্লাস পাবে। আর এখানে তোমরা যারা সামনে যে এনটিপিসিটা আছে সেটাকে যদি টার্গেট করো তাহলে আমি বলবো এইটা নিয়ে নাও, তোমাকে একটু খেটে ক্লাসগুলো করতে হবে, বুঝলে? রেকর্ডিং ক্লাস যেহেতু হয়ে গেছে অনেকগুলো, তা তোমার যেটা সুবিধা তুমি সেটাই নেবে। আর যদি মনে করো যে আমি অন্য জায়গায় পড়ছি, কোনো সমস্যা নেই, ফ্রি ক্লাসের জন্য আমাদের চ্যানেলে চলে আসো, আমরা ফ্রি ক্লাস করা এবং রেলের যাবতীয় তথ্য সবার আগে আমরাই তোমাদেরকে দেবো, এটুক গ্যারান্টি দিলাম, বুঝতে পেরেছো? রেলওয়ে ইনসাইট, রেলের যাবতীয় ইনফরমেশন সবার আগে কোথায়? রেলওয়ে ইনসাইট বাংলাতে। তাই দেরি না করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন টিপ দাও এবং আমাদের সাথে জুড়ে যেতে নিচে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে সেটাতে জাস্ট একটা হাই লেখো, কেমন? চলো আমি শেষ করছি আজ। আর আজকে আমাদের ফ্রি ক্লাসগুলো আছে সেটাও তোমরা অ্যাটেন্ড করো। চলো টাটা।